ঝিন্টুর মুখ থেকে থার্মোমিটার টেরে নিয়ে তার মা বললেন নিরানব্বই পয়েন্ট চার আজ রাত্রিরে শুধু দুধ খাবি ঘুরে বেড়াবি না এই ঘরে থাকবি আমাদের ফিরতে কতই আর দেরি হবে এই ধর রাত বারোটা ঠোঁট ফুলিয়ে ঝিন্টু বলল বারে তোমরা সকলে মজা করে মাদ্রাজি ভোজ খাবে আর আমি একলাঠি বাড়িতে পড়ে থাকবো হুম আরে রাম বল ওকে কি ভোজ বলে মাছ নেই মাংস নেই শুধু তেঁতুলের পোলাও লঙ্কার ঝোল আর টক দই যজ্ঞস্বামী আইয়ার ওর অফিসার বড় সাহেব তার মেয়ের বিয়ে আর আয়ারগির নিয়ে অনেক করে বলেছে তাই যাচ্ছি তোর জন্য এই মেকানো রইল হাওড়া ব্রিজ তৈরি করিস সুকুমার রায় তিনখানা বই রইল ছবি দেখিস কিন্তু বেশি পরিসনি মাথা ধরবে তোর পিসিকে বলে যাচ্ছি রাত সাড়ে আটটায় দুধ বাল্লি দেবে খেয়েই শুয়ে পড়বি পিসি তোর কাছে শোবে না পিসিমাকে শুতে হবে না তার ভীষণ নাক ডাকে আমার ঘুম হবে না আমি একলাই শোব বেশ তাই হবে ঝিন্টুর বয়স দশ লেখাপড়ায় মন্দ নয় কিন্তু অত্যন্ত চঞ্চল আর দুরন্ত তার মা বাবা আর ছোট বোন নিমন্ত্রণ খেতে গেল আর সে একলা বাড়িতে পড়ে রইল এ অসহ্য একটু জ্বর হয়েছে তো কি হয়েছে সে এখনই দু মাইল দৌড়াতে পারে ব্যাডমিন্টন খেলতে পারে সিঁড়ে দিয়ে লাফিয়ে লাফিয়ে তেতলা ছাতে উঠতে পারে বাড়িতে গল্প করারও লোক নেই পিসিমাটা যেন কি দুপুরবেলা আফিসে যায় আর সকালে বিকেলে রাত্তিরে শুধু নভেল পড়ে ঝিন্টুর ক্লাসফ্রেন্ড জিতুর পিসিমা কেমন চমৎকার বুড়ো মানুষ কত রকম গল্প বলতে পারে জিতু বলে হ্যাঁ রে ঝিন্টু তোর সরসি পিসি সেজে গুজে আফিস যায় কেন মালা জববে বড়ি দেবে নারকেল আম আমসত্ত্ব কুলের আচার বানাবে তবেই না পিসিমা মেকানো জোড়া দিয়ে ঝিন্টু অনেক রকম ব্রিজ করলো আবার খুলে ফেললো সাড়ে আটটার সময় সরসী পিসি তাকে দুধ বাল্লে খাইয়ে বলল এইবার ঘুমিয়ে পড় ঝিন্টু ঝিন্টু বলল সাড়ে আটটায় বুঝি লোকে ঘুমায় তুমি তো অনেক বই পড়ো তা থেকে একটা গল্প বলো না সরষে উত্তর দিল ওসব গল্প তোর ভালো লাগবে না খালি প্রেমের গল্প বুঝি অতি জ্যাঠা ছেলে তুই বড়দের জন্য লেখা গল্প ছোটদের ভালো লাগে নাকি এই তো সেদিন তোর মা শেষের কবিতা পড়ছিল তুই শুনে বললি বিচ্ছিরি আলো নিবিয়ে দি ঘুমিয়ে পড় সরস্বী পিসে চলে গেলে ঝিন্টু শুয়ে পড়ল কিন্তু কিছুতেই ঘুম এলো না এক ঘন্টায় পাশোপাশ করে সে বিছানা থেকে তড়াক করে উঠে পড়ল তার মাথায় খেয়াল এসেছে একটা অ্যাডভেঞ্চার করতে হবে ডিটেকটিভ ডাকাত বোম্বেতে গুপ্তধন এইসবের গল্প সে অনেক পড়েছে আজ রাত্রে সে যদি গুপ্তধন আবিষ্কার করতে পারে তো কেমন মজা হয় সে তার মায়ের কাছে শুনেছিল তার এক বৃদ্ধ প্র জেঠামহ অর্থাৎ প্র পিতামহের জেঠা পিসাদ সিদ্ধ তান্ত্রিক ছিলেন অনেককাল কাল হল তিনি মারা গেছেন কিন্তু তার তরঙ্গটি তেতলার করে এখনো আছে সেই তরঙ্গ খুলে দেখলে কেমন হয় ঝিন্টুর একটা টর্চ আছে দেড় টাকা দামের একটা পিস্তলও আছে পিস্তলটা কোমরে ঝুলিয়ে টর্চ নিয়ে সে তেতলায় উঠল সেখানে সিঁড়ির পাশে একটা মাত্র ঘর তাতে শুধু অদরকারি বাজে জিনিস থাকে সেই ঘরে ঢুকে ঝিন্টু সুইচ টিপে আলো জ্বাললো তার বৃদ্ধ প্র জেঠামহ কালীচরণ মুখুর্জের তরঙ্গটা এক কোণে রয়েছে বেতের তৈরি তার উপর মোষের চামড়া দিয়ে মোড়া অদ্ভুত করুন। যেন একটা প্রকাণ্ড কচ্ছপ যে তালা লাগানো আছে তাও অদ্ভুত দেয়ালে এক গোছা পুরোনো চাবি ঝুলছে ঝিন্টু একে একে সব চাবি দিয়ে তালা খোলবার চেষ্টা করলো কিন্তু পারল না সে হতাশ হয়ে ফিরে যাওয়ার উপক্রম করছে হঠাৎ নজরে পড়ল তরঙ্গের পিছনের কব্জা দুটো মরচে পড়ে খোয়ে গেছে একটু টানাটানি করতেই খসে গেল তখন তরঙ্গের ডালা পিছন থেকে উল্টে খুলে ফেলল বিশ্রি ছাতা ধরা গন্ধ উপরে কতগুলো ময়লা গেরুয়া রঙের কাপড় রয়েছে তার নিচে এক গোছা তালপাতায় লেখা পুঁথি আর তিনটে মোটা মোটা রুদ্রাক্ষের মালা তার নিচে আবার কাপড় তামার কোষা সাদা রঙের সরার মতো একটা পাত্র একটা মরচে ধরার ছোট ছুরি একটা সরু কোলকে চৌখস লোক হতো তাহলে বুঝতো সাদা সরাটা হচ্ছে খড়পড় অর্থাৎ মরার মাথার খুলি আর ছুরি কলকে নেকড়া চিনটে হচ্ছে গাঁজা খাওয়ার সরঞ্জাম বিরক্ত হয়ে ঝিন্টু বললো কিছু নেই তবে মন্দ নয় আন্দাজ একটা আংটা তাতে আবার আরো তিনটে আংটা গোছা করে লাগানো আছে ঝিনটের গরম বেশ মজার টিপলে মুখটা শেয়ালের মতো দেখায় দুপাশে দুটো চোখ আর কানও আছে বহুকালের জিনিস হলো মরচে ধরেনি বেশ চকচকে তরঙ্গ বন্ধ করে চিমটে নিয়ে ঝিন্টু তার ঘরে ফিরে এলো আলো জেলে বিছানায় বসে ঝিন্টু সুকুমার রায়ের বইগুলো কিছুক্ষণ উল্টে পাল্টে দেখলো পাশের ঘরে ঘড়িতে ঢং ঢং করে দশটা বাজলো এবার ঘুম পাচ্ছে শোবার আগে সে আর একবার চিন্টুটা ভালো করে দেখলো নাড়া পেয়ে মাথার আংটাগুলো ঝমঝম করে বেজে উঠল তারপরে এক আশ্চর্য কাণ্ড দরজা ঠেলে এক অদ্ভুত মূর্তি ঘরে বেটে গরম ঠিকে ব্লু ব্ল্যাক কালির মতো গায়ের রং মাথার চুলে ঝুঁটি বাঁধা মুখখানা বাঁদরের মতো নন্দলালের আকাত নন্দীর ছবির সঙ্গে কতকটা মিল আছে পরনে গেরুয়া রঙের নেংটি পায় খরম মূর্তি বলল কি চাও হে খোকা ঝিন্টু প্রথমটা ভয়ে আঁতকে উঠল কিন্তু সে সাহসী ছেলে মূর্তিমান অ্যাডভেঞ্চার তার সামনে উপস্থিত হয়েছে এখন ভয় পেলে চলবে কেন ঝিন্টু প্রশ্ন করল তুমি কে ঢুন্ডুদাস চন্ড তোমার পূর্বপুরুষ পিসাদ সিদ্ধ হয়েছিলেন তা শুনেছ আমি সেই পিসাজ তোমাকেই সেদ্ধ করেছিলেন বুঝি দুর্বকা আমাকে সেদ্ধ করে কার সাধ্য তিনি সাধনা করে নিজেই সিদ্ধ হয়েছিলেন আমাকে বস করেছিলেন এই শিবামুখী চিনটেটি আমিই তাকে দিয়েছিলাম আমাদের মধ্যে এই বন্দোবস্ত হয়েছিল যে চিনটে বাজালেই আমি হাজির হব আমাকে যা করতে বলা হবে তাই করব কিন্তু করালি যে ছিল নির্লভ সাধু পুরুষ কখনো ধনদৌলতের জন্য আমাকে ফরমাশ করেননি শুধু হুকুম করতেন লে আও তাম্বাকু লে আও গাঞ্জা লে আও কারণ বাড়ি বিলায়তি শারাব লে আও আছি আছি ভৈরবী তিনি মারা যাওয়ার পর থেকে আমি নিষ্কর্মা হয়ে আছি শোনো খোকা আজ হলো বৈশাখী আমাবস্যা একশো বছর আগে এই আমাবস্যায় রাত দুপুরে তোমার প্র পিতামহের জ্যাঠা করালিচরণ মুখুজ্চে সিদ্ধি লাভ করেছিলেন শর্ত অনুসারে আজ ঠিক সেই লগ্নে আমি কিঙ্করত্ব থেকে মুক্তি পাব তারপর যতই চিনতে বাজাও আমি সারা দেব না এখনো ঘন্টা দুই সময় আছে তোমার ডাক শুনে আমি এসেছি কি চাই বলো একটু ভেবে ঝিন্টু বলল। একটা হাঁসজাড়ু দিতে পারো সে আবার কি ছিন্টু বই খুলে ছবি দেখিয়ে বলল এই রকম জন্তু হাঁস আর সজাড়ুর মাঝামাঝি ও বুঝেছি কিন্তু এরকম তো রেডিমেড পাওয়া যাবে না সৃষ্টি করতে সময় লাগবে ঘন্টাখানেক পরে আমি একটা হাঁসজাড়ু পাঠিয়ে দেব ঝিন্টু বলল তা না হয় এক ঘন্টা দেরিই হলো ততক্ষণ আমি ঘুমবো কিন্তু তুমি বেশি দেরি করো না মা বাবা সবাই এসে পড়বে পিসাজ অন্তরিত হলো চিন্টু ঘুমাচ্ছিল হঠাৎ খুটকুট শব্দ শুনে তার ঘুম ভেঙে গেল আলো চালাই ছিল ছিন্টু দেখলো একটা কিম্বুত কিমাকার জানোয়ার ঘরে ছুটোছুটি করছে তার মাথা আর গলা হাসের মতো ধর সজারুর মতো সমস্ত গায়ে কাঁটা খাড়া হয়ে আছে চার পায়ে দৌড়ে বেড়াচ্ছে আর প্যাক প্যাক করে ডাকছে ঝিন্টু উঠে বসলো আদর করে ডাকলো আহ আহ চু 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 হাঁস যেন পোষা কুকুরের মতো লাফিয়ে দুই থাবার তুলে কোলে উঠতে গেল ঝিন্টুর হাঁটুতে কাঁটার খোঁচা লাগলো সে বিরক্ত হয়ে বলল। যা সরে যা গায়ে যে একটু হাত বুলিয়ে দেবো তা আরও জো নেই এই ঘরের ঠিক নিচের ঘরটি সরসী পিসির খাওয়ার পর সরসী একটা গোটা উপন্যাস সাবার করে ঘুমিয়ে পড়েছিল মাথার উপর দুগদাব শব্দ হওয়ায় তার ঘুম ভেঙে গেল বিরক্ত হয়ে বলল আহ পাজি ছেলেটা এখনো ঘুমায়নি দাপিয়ে বেড়াচ্ছে সরসি ওপরে উঠে ঝিঞ্চুর ঘরে ঢুকেই চমকে উঠে বলল ও মাগো ইটা আবার কোথেকে এলো ঝিন্টু বললো ও আমি পুষেছি কোনো ভয় নেই কিছু বলবে না কাল নাপিত ডেকে গায়ের কাঁটা ছাটিয়ে দেব তাহলে আর হাতে ফুটবে না একটু দুধ আর বিস্কুট এনে দাও না পিসিমা বেচারার খিদে পেয়েছে আত্মরক্ষার জন্য সরসী ঝিন্টুর খাটের উপর উঠে বললো এটাকে কোথেকে পেয়েছি। শিগগির বল ছিন্টে হাত নেড়ে মুখভঙ্গি করে ঝিন্টু বলল ইহ বলবো কেন লক্ষ্মীজি বল কোথা থেকে এটা এলো আগে দিব্যি গেল যে কারুককে বলবে না কালীঘাটের মা কালী দিব্যি কাউকে বলবো না ঝিন্টু তখন সমস্ত ব্যাপারটি খুলে বলল সরসের বিশ্বাস হল না বলল তুই বানিয়ে বলছিস ঝিনটে। করালি যে একটা পিসাচ্ছি ছিলেন এরকম শুনেছি বটে কিন্তু ও একটা বাজে গল্প বাজে গল্প তবে এই দেখো ঝিঁটুর চিমটে নেড়ে ঝনঝন শব্দ করতেই ঢুন্ডুদাস চন্ডের আবির্ভাব হল সরসী ভয় কাঠ হয়ে চোখ কপালে তুলে অবাক হয়ে দেখতে লাগলো পিসাজ বলল কি চাই খোকা ঝিন্টু হুকুম করলো গরম মটর ভাজা বেশ বড় বড় বেশি করে দিও পিসিমাও খাবে পিসাজ অন্তরিত হলো একটু পরেই কাগজের ঠোঙা শূন্য থেকে ধপ করে ঘরের মেঝেতে পড়ল সদ্য ভাজা বড় বড় মটরে ভর্তি এখনো গরম রয়েছে মুঠো নিয়ে ঝিন্টু বলল, পিসিমা একটু খেয়ে দেখো না সরসী গালে হাত দিয়ে বলল অবাক কাণ্ড বাপের জন্মে এমন দেখিনি নি কিন্তু তুই কি বোকা রে খোকা কোথায় দশ বিশ লাখ টাকা মস্ত বাড়ি দামি মোটর গাড়ি এইসব চাইবি তা না চাইলে কি না হাঁস জারু আর মোটর ছি আচ্ছা তোর আমায় দে তো পিসের উপর ঝিনটুর কোনো দিনই বিশেষ টান নেই ভেংচি কেটে বললো ইস দিলুম আর কি এই শেয়াল মুখর আমি কারুককে দিচ্ছি না তোমার কোন জিনিস দরকার বলো না আমি আনিয়ে দিচ্ছি তুই ছেলে মানুষ গুছিয়ে বলতে পারবি না আচ্ছা আমি ঢুণু দাসকে ডাকছি তুমি যা চাও আমাকে বলবে আর আমি ঠিক সেই কথা তাকে বলবো অগত্যা সরসি রাজি হলো চিন্তু চিমটে নাড়তেই আবার পিসা শেষে বলল। কি চাই ঝিন্টু বলল, চটপট বলে ফেল পিসিমা এক্ষুনি হয়তো বাবা মা এসে পড়বে ঝিন্টুর জবানিতে সরস্বী যা চাইলো তাৎপর্য এই আগে ওই জানোয়ারটাকে বিদায় করতে হবে তারপর দুর্লভ তালুকদার নামে এক ভদ্রলোককে ধরে আনতে হবে তিনি কানপুরে উলেন মিলে চাকরি করেন বাসার ঠিকানা জানা নেই হাসচারু চারুয়ার পিসাজ অন্তরিত হল ঝিন্টু বলল, কানপুরের ভদ্রলোককে এনে কি হবে পিসিমা তাকে আমি বিয়ে করব। বিয়ে করবে কি গো তুমি তো বুড়ো ধারী হয়েছ কে বললো বুড়োধারী আমার বয়স তো সবে পঁচিশ মাঝে বলে তোমার বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ মিথ্যে কথা তোর মা হিংসুটে তাই বলে আর আমি তো আই মেয়ে বয়স যাই হোক বিয়ে করব না কেন পিসাজ ফিরে আসার আগে একটু পূর্ব কথা বলা দরকার বারো তেরো বছর পূর্বে সরসী যখন কলেজে পড়তো তখন দুর্লভ তালুকদারের সঙ্গে তার ভাব হয় দুর্লভ বলেছিল আমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে পেলেই তোমাকে বিয়ে করব কিছুদিন পর দুর্লভ চাকরি পেয়ে কানপুরে গেল সেখান থেকে মাঝে মাঝে চিঠি লিখত বড় মাগি জায়গা তোমার উপযুক্ত বাসাও পাইনি মাইনে মোটে দুশো টাকা দুজনের চলবে কি করে আশা আছে শীঘ্রই সাড়ে তিনশো টাকার গ্রেডে প্রমোশন পাবো ভালো কোয়ার্টার্সও পাবো লক্ষ্মীটি সরসী ততদিন ধৈর্য ধরে থাকো তারপর ক্রমশ চিঠি আসা কমতে লাগলো অবশেষে একেবারে বন্ধ হলো সরষে বুঝলো যে দুর্লভ মিথ্যেবাদী কিন্তু তবু তাকে সে ভুলতে পারেনি পিশাচ একটি মোটা লোককে পাঁজা করে নিয়ে এসে ধপ করে মেঝেতে ফেলে বলল এই নাও খোকা তোমার পিসির বর এখন বেহুশ হয়ে আছে একটু পরেই চাঙ্গা হবে দুর্লভের মুখের কাছে মুখ নিয়ে ঝিন্টু বলল উফ মামা বাবু ক্লাব থেকে ফিরে এলে যেরকম গন্ধ বেরোয় রকম লাগছে ও ঢুন্ডু মশাই একে জাগিয়ে দাও না পিসাজ বলল নেশায় চুর হয়ে আছে কানপুরের একটা বস্তিতে ওর ইয়ারদের সঙ্গে আড্ডা দিচ্ছিল সেখান থেকে তুলে এনেছি হ্যাঁ উঠে পড়ো শিগগির ছেলা খেয়ে দুর্লভের চেতনা ফিরে এলো চোখ মেলে বললো তোমরা আবার কে ঝিন্টু বললো পিসিমা যা বলার তুমি একে বলো আমি পারবো না তুই বল খোকা ও মশাই শুনছেন এ হচ্ছে আমার সরসী পিসিমা আই বুড়ো মেয়ে একে আপনি বিয়ে করুন দুর্লভ বলল আহা কি কথায় শোনালে বিয়ে করো বললেই বিয়ে করবো পিসাজ বলল করবি না কিরকম তোর বাবা করবে একটি পৈশাচিক চর খেয়ে দুর্লভ বলল না বাবা ঘাট হয়েছে বেশ বিয়ে করছি পুরুত ডাকো কিন্তু বলে রাখছি অলরেডি আমার একটি বাঙালি স্ত্রী আর খোট্টা জড়ু আছে সরসী যদি তিন নম্বর সহধর্মীণী হতে চায় আমার আর আপত্তি কি সবাই মিলে এক বিছনায় শুতে হবে কিন্তু সরসী বলল দূর করে দাও হতভাগা মাতালটাকে ঝিন্টুর আদেশে পিসাজ দুর্লভকে তুলে নিয়ে চলে গেল ঝিন্টু বলল আচ্ছা পিসিমা তোমার আপিসে যে অনেক ভালো ভালো বাবু আছে তাদের একজনকে আনাও না একটু ভেবে সরসী বলল আমাদের হেড অ্যাসিস্ট্যান্ট যোগিন বাবুর যে স্ত্রী দু বছর হলো মারা গেছে যোগিন বাবু লোকটি ভালো তবে কালচার নয় একটু বয়সও হয়েছে বড্ড খায় কথা বললে হুকো হুকো গন্ধ ছাড়ে তা কি আর করা যাবে অত ক্ষুদ ধরলে চলে না সব পুরুষই মোর কিন্তু যোগিনবাবু রাজি হবে কি মোটা বরপন পেলে হয়তো ঝিন্টু বলল। বর্পণ কি গয়না আর টাকা সে তুমি ভেবো না পিসিমা আমি সব ঠিক করে দিচ্ছি চিন্টে বাজিয়ে পিসাজকে ডেকে পিসিমার আপিসে সেই যে কাজ করে ঠিকানাটা কি তিন বেচু মিস্ত্রি লেন সেইখান থেকে তাকে ধরে নিয়ে এসো আর শোনো পিসিমাকে এক গাদা গয়না আর অনেক টাকা দাও সরসের সর্বাঙ্গ মোটা মোটা সোনার গহনায় ভরে গেল পাঁচটা থলিও ঝনাত করে তার পায়ের কাছে পড়ল পিসাদ চলে গেল একটা থলি তুলে সরস্বী বলল শের পাঁচ ছয় ওজন হবে পাঁচশো টাকায় সয়া ছশের হাজার টাকায় সাড়ে বারোশের লাখ টাকায় একত্রিশ ময় দশ জ্ঞানের সিন্ধু বইয়ে আছে পিসার যোগিন বারুদিকে পাঁচা কোলা করে এনে মেঝেতে ফেলল ঝিন্টু বলল এও নেশা করেছে নাকি পিসাজ বলল নেশা নয় অজ্ঞান করে নিয়ে এসেছি একটু ঠেলা দিলেই চাঙ্গা হবে থাম আগে আমি সরে পড়ি নয়তো আমাকে দেখে আবার ভিড়মি যাবে ছেলা খেয়ে যোগিন বারুজে উঠে বসলেন হাই তুলে তুড়ি দিয়ে বললেন দুগ্গা দুগ্গা ইয়ে আমি কোথায় এ কি মিস সরস্বী মুখার্জি এখানে যে ওহ কত গয়না পড়েছেন আপনার বিবাহে নিমন্ত্রণে এসেছে নাকি নিচু করে সরসি বললেন খোকা তুই বল ঝিন্টু বলল স্যার আপনি আমার এই সরস্বী পিসিমাকে বিয়ে করুন ইনি আইবুড়ো বয়স সবে পঁচিশ দেখছেন তো কত গয়না আবার পাঁচ থলি টাকাও আছে এক একটা পাঁচ ছশের যোগিনবাবু বললেন বাহ খোকা তুমি নিজেই সালাঙ্করা পিসিকে সম্প্রদান করছো নাকি তা আমার অমত নেই মিস মুখার্জির উপর আমার একটু টানও ছিল তবে কিনা ইনি হলেন মডার্ন মহিলা তাই এগুলোতে ভরসা পাইনি গহনাগুলো বড্ড শেকেলে কিন্তু বেশ ভারী মনে হচ্ছে বেঁচে দিয়ে নতুন ডিজাইন গড়ালেই চলবে কিন্তু ব্যাপারটা যে কিছুই বুঝতে পারছি না এখানে আমি এলুম কি করে সরসী বলল সে কথা পরে শুনবেন এখন বাড়ি যান কাল সকালে এসে আমার দাদাকে বিবাহের প্রস্তাব জানাবেন এই আংটিটা পরুন তাহলে ভুলে যাবেন না ভুলে যাবার যৌকি কাল সকালেই তোমার দাদাকে বলবো এখন কটা বেজেছে বলো কি পৌনে বারো তাই তো বাড়ি যাব কি করে ট্রাম বাস সব তো বন্ধ ঝিন্টু বললেও কিছু ভাববেন না স্যার একবারটি শুয়ে পড়ে চোখ বুঝুন তো যোগিন বারুদ্যে সুবোধ শিশুর ন্যায় শুয়ে পড়ে চোখ বুঝলেন শিবামুখী চিমটের আওয়াজ শুনে পিসাজ আবার এলো ঝিন্টু তাকে ইশারায় আজ্ঞা দিল একে নিজের বাড়িতে পৌঁছে দাও বারোটা বাজলো সরসী বলল দাদা বৌদি এখনই এসে পড়বে যাই গহনাগুলো খুলে ফেলি গে টাকার থলিগুলো তুলে রাখতে হবে তোর মোটে বুদ্ধি নেই টাকা না চেয়ে নোট চাইলি না কেন ঝিন্টু বাবা আমার কোনো কথা কাউকে বলিস নি না বলবো কেন এই যা ঢুটু দাসের কাছে একটা বেজি চেয়ে নিতে ভুলে গেছি স্কুলের রাম ভজনের কেমন চমৎকার একটি আছে খুব পোষা কাঁধের ওপর লেপটে থাকে ভাবিসনি খোকা যত বেজি চাস তোর পিসেমশাই তোকে কিনে দেবে তুই আর জ্বর গায়ে জাগিসনি শুয়ে পড় কোথায় জ্বর সে তো দাসকে দেখেই সেরে গেছে হ্যাঁ রে খোকা আমরা স্বপ্ন দেখছি না তো সকালে ঘুম থেকে উঠে যদি দেখি গহনা টাকা সব উড়ে গেছে বা উড়ে যোগিনবাবু আবার গড়িয়ে দেবে চাকাও দেবে যোগিনবাবুও যদি উড়ে যায় যাগে উড়ে তুমি এই মটর ভাজা একটু খেয়ে দেখো না কেমন কুরকুড়ে বেশ করে চিবিয়ে গিলে ফেলো তাহলে কিছুতেই উড়ে যেতে পারবে না গল্পের নাম শিবামুখী চিনটে লেখক রাজশেখর বসু